নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G CHOWDHURY আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব বাংলার নতুন বছর 1432। বাংলার এই নতুন বছরটিতে তুলা রাশির জাতক জাতিকাদের 5টি ঘটনা ঘটবেই। এখন মনে রাখা দরকার যে প্রত্যেকটা মানুষের জন্মছক অর্থাৎ date of birth, time of birth, place of birth আলাদা। সুতরাং প্রত্যেকটা মানুষের জন্মছক, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা হয়। যদি আমি 140 কোটি মানুষকে দেখি তাহলে প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা। তাহলে এই যে 5টি অবধারিত সত্য, যেই প্রেডিকশন গুলি আমি করব, 5টি ঘটনা ঘটবেই, সেইগুলো কারোর ক্ষেত্রে 5% হতে পারে, কারোর ক্ষেত্রে 50% ঘটতে পারে, আবার কারোর ক্ষেত্রে 100% ঘটতে পারে। আপনাদের জীবনে কার ক্ষেত্রে কত পার্সেন্ট ঘটবে বা আপনাদের পরিপূর্ণ ডিটেলিং এর জন্য আপনারা অবশ্যই কিন্তু একজন পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যাবেন। এখন আমাদের পশ্চিম বাংলাকে যদি আমি ধরি তাহলে পশ্চিম বাংলার সব অ্যাস্ট্রোলজারই এখন বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, তা নয়। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু জন্ম ছক দ্বারা কখনো প্রেডিকশন করেন না, স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করেন। স্পট ইমপ্লিমেন্টেশন ছক মানে হচ্ছে pure science, pure calculation, pure math, কোনো অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স ক্যালকুলেশন ম্যাথ নয়। যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কিন্তু হাত দেখা তারা, হোরা পদ্ধতি দ্বারা, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি 5% জানা যায়। যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন একমাত্র কালপুরুষ ছকের দ্বারা অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা কিন্তু ছক ক্রিয়েট যিনি করতে জানেন এবং তার মধ্যে দিয়ে যিনি প্রেডিকশন করেন তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। আপনারা যখন কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন তখন অবশ্যই কিন্তু তিনি এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছে কিনা ভালো মতন দেখে নেবেন।
1432 বাংলার নতুন বছরটিতে তুলা রাশিকে আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে 6 নাম্বার ঘরে রাহু, শনি এবং বৃহস্পতির অবস্থান রবিকে নেগেটিভ করে দিচ্ছে। কিন্তু নর্মালি তো স্যার রবি উচ্চস্থ হচ্ছে, পাওয়ারফুল হচ্ছে, কিন্তু সিক্সথ হাউস দ্বারা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে কিন্তু রবি নেগেটিভ হয়ে যাচ্ছে। 6 নাম্বার ঘরে রাহু, সুতরাং আমি যেটা দেখতে পাচ্ছি বাংলার নতুন বছরে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি পাওয়া, কারোর কারোর ক্ষেত্রে অল্প বিস্তর, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু প্রচুর অনেক শত্রু, এবং বেশিরভাগ শত্রু 6 নাম্বার ঘর রাহু এবং ইনফ্লুয়েন্সে কিন্তু রবি নেগেটিভ করে দিচ্ছে বা নেগেটিভ হয়ে যাচ্ছে। তাই জন্য গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার নতুন বছর 1432-এ। গুপ্ত শত্রুতার জায়গা মারাত্মকভাবে ইনক্রিজ হবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে 1-6-10 কানেকশন বা 1-7-10 কানেকশন কর্মক্ষেত্রে, সেটা তুমি সার্ভিস হোল্ডার, সেটা তুমি বিজনেসম্যান, যাই হও, কর্মক্ষেত্রে কিন্তু দায়িত্ব বৃদ্ধি হওয়া, কর্মক্ষেত্রে দায়িত্ব বেশি করে পাওয়া এবং কর্মক্ষেত্রে চরম উন্নতির জায়গা আমি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই 1432-এ লক্ষ্য করতে পারছি। তাহলে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং সফলতার জায়গা মারাত্মকভাবে ইনক্রিজ করবে। সেই সঙ্গে সঙ্গে কিন্তু গুপ্ত শত্রুতা, সেটা কেবল কর্মক্ষেত্রে নয়, হ্যাঁ, সেটা কিন্তু আমার যে প্রফেশনাল যে প্লেস রয়েছে, কর্মক্ষেত্র এবং আমার ব্যক্তিগত ক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতা ইনক্রিজ হবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এটা ফার্স্ট। সেকেন্ড, আমি যেটা দেখতে পাচ্ছি যে আমি যদি শুক্র দ্বারা ক্যালকুলেশন করি তাহলেও কিন্তু রবি এবং কেতুর অবস্থান 11 নম্বরকার ঘরকে কিন্তু পজিটিভ ভাবে হিট করছে। আবার আমি যদি বৃহস্পতি দ্বারাও ক্যালকুলেশন করি তাহলেও কিন্তু 11 নম্বর ঘর উচ্চস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে রবি কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। সুতরাং লাইফ পার্টনার, তুমি যদি মহিলা হও তাহলে তোমার বর, তুমি যদি পুরুষ হও তাহলে তোমার স্ত্রী, তাকে তুমি যদি সম্মান করতে পারো, তার কথাটা তিনি যেইগুলো বলছেন সেইগুলোকে যদি তুমি উপলব্ধি করতে পারো, হ্যাঁ, আইডেন্টিটি ক্রাইসিস যদি সৃষ্টি না হয় এবং তাকে তুমি যদি অহেতুক আঘাত না করো, তাহলে কিন্তু বাংলার এই নতুন বছর 1432-এ লাইফ পার্টনার তোমাকে প্রভূত সাহায্য করবে।
তোমার সুখে কেবল সুখী হবে না, তোমার দুঃখে বা যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে তিনি কিন্তু তোমার পাশে দাঁড়াবেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু হট সিচুয়েশনকে ফেস করবেই। এটা দায়িত্ব নিয়ে আজকের দিনে বলে গেলাম। তাহলে অবশ্যই কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা, তোমরা যারা বিবাহিত অবশ্যই লাইফ পার্টনারকে কিন্তু সম্মান করবে, হ্যাঁ, এবং শ্রদ্ধা করতে হবে, প্রতিটি ওয়ার্ড প্রতিটি কথাকে মর্যাদা দিতে হবে এবং আইডেন্টিটি ক্রাইসিস, আমি যেটা বলছি সেটাই ঠিক, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। তৃতীয়ত আমি যেটা লক্ষ্য করতে পারছি যে সঞ্চয়ের জায়গা কিন্তু মারাত্মক রয়েছে। 1432 বাংলার এই নতুন বছরটিতে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সঞ্চয়ের জায়গাটা অত্যন্ত পজিটিভ রয়েছে এবং শুক্র পজিটিভ হয়ে যাচ্ছে। জৈবিক সুখ প্রভূত আহরণ হওয়ার জায়গা। আমরা মানুষ, সুতরাং ভালো থাকবো, ভালো করব, আমার একটা ফ্ল্যাট হবে বা বাড়ি হবে, আমার একটা গাড়ি, আমার নিজস্ব ছাদ থাকবে, এইগুলো আমার ফ্রিজ থাকবে, এসি থাকবে। এই যে জৈবিক চাহিদা, মানুষ হিসেবে যেই চাহিদাগুলো প্রকট হয়ে ওঠে এবং সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গাটাও কিন্তু পড়ে, এই সব জায়গায় কিন্তু আমি দেখতে পাচ্ছি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ 1432। সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ। এখন ব্যাপার যেটা হচ্ছে, তোমাকে সেই মনোভাবটা নিয়ে আসার প্রয়োজন। হ্যাঁ, তোমাকে কিন্তু মনোভাবটা নিয়ে আসতে হবে। সঞ্চয় বৃদ্ধির জন্য যে মানসিকতা, সেই মানসিকতাটা কিন্তু তোমাকে ক্রিয়েট করতে হবে। তাহলেই দেখবে তুমি কিন্তু সঞ্চয় করতে পারছো। এবং জৈবিক সুখ আহরণের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের 1432 বাংলার এই নতুন বছরটি টেরিফিক, দুর্দান্ত। আমি চ্যালেঞ্জ করে গেলাম। খুব সুখবর যেটা, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক, যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত পজিটিভ বছর এই 1432। যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত এবং মনে করছো আমরা বিবাহ করব, তাদের ক্ষেত্রেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1432 বাংলার এই নতুন বছরটা টেরিফিক। তোমরা মিলিয়ে নিও, পরে আমাকে জানিও। আরেকটা যেটা আমি লক্ষ্য করতে পারছি এবং লাস্ট যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে সঞ্চয় বৃদ্ধি এবং তোমাদের যে টেন্ডেন্সিটা থাকবে এবং তোমাদের যে দৃষ্টিভঙ্গিটা সদর্থক আমি লক্ষ্য করতে পারছি। ঋণ মুক্ত হয়ে যাবার জায়গা, বা দেখা যাচ্ছে আমার যে ঋণটা রয়েছে সেটা ক্রমশ ইনক্রিজ করছে, ইনক্রিজ করছে, বাড়ছে, সেটা স্টপ হবে এবং সেটা আস্তে আস্তে ডিক্রিজ হতে শুরু করবে। ঋণ মুক্তির বছরও কিন্তু আমি 1432 বাংলার এই নতুন বছরটিতে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করতে পারছি। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যে 5টি পয়েন্ট বললাম আরেকবার একটু তুলে ধরছি। প্রথমে হচ্ছে আমি যেটা দেখতে পাচ্ছি প্রচুর শত্রু তৈরি হবে, সৃষ্টি হবে এবং বেশিরভাগই কিন্তু গুপ্ত শত্রু হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু তোমার কর্মক্ষেত্রে তোমার দায় দায়িত্ব অনেক অনেক বেড়ে যাবে। আবার বলছি, এই যে প্রচুর শত্রু সৃষ্টি হবে সেটা কেবলমাত্র কিন্তু আমার কর্মক্ষেত্রে হবে তা নয়, আমার কর্মক্ষেত্রে, আমার প্রফেশনাল, পার্সোনাল দুই ক্ষেত্রেই কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কর্মক্ষেত্রে মারাত্মক দায়িত্ব বৃদ্ধি পাবে, সম্মানের জায়গাটাও কিন্তু লক্ষ্য করতে পারছি, স্যাটিসফ্যাকশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করতে পারছি, হয়তো চাপ বৃদ্ধি হবে। আর উন্নতির জায়গাটা মারাত্মক, অর্থনৈতিক জায়গাটাও কিন্তু শ্রীবৃদ্ধি হবে, খুবই অল্প বিস্তর নয়, প্রচুর। দ্বিতীয়ত হচ্ছে এই যে লাইফ পার্টনার, তিনি তোমাকে প্রভূত সাহায্য করবেন এবং তোমার যে কোনো সিচুয়েশনে, মানুষের জীবনে অড সিচুয়েশন বা নেগেটিভ সিচুয়েশনে কাউকে পাওয়া যায় না, কিন্তু লাইফ পার্টনারকে তুমি যদি তার যে যোগ্য সম্মান সেই সম্মানটা দাও, হ্যাঁ, যদি সত্যি সত্যি তুমি তাকে তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী বলে মনে করো এবং তোমার দায় দায়িত্ব সঠিক মতন পরিপূর্ণ করো, তাহলে তিনি কিন্তু তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকবে, এটাও আমি লক্ষ্য করতে পারছি। সঞ্চয়ের জায়গা এবং জৈবিক সুখের জায়গা টেরিফিক, টেরিফিক, টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি। প্রেমের জায়গাটা অত্যন্ত পজিটিভ এবং প্রেম যারা করছো, যদি মনে করো যে আমরা বিবাহ করব, চিন্তা ভাবনা করছো, টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি বাংলার এই নতুন বছর 1432। এবং পরিশেষে শেষ পয়েন্ট হচ্ছে ঋণ মুক্তির জায়গা। তা বলে এমন নয় যে আমার 2 লাখ টাকা, 3 লাখ টাকা, 5 লাখ টাকা ঋণ রয়েছে সেটা একেবারে জিরোতে চলে এলো, তা নয়, কিন্তু যে ঋণটা করছো, যেটা আস্তে আস্তে ইনক্রিজ করছিল, সেটা স্টপ হবে এবং সেটা আস্তে আস্তে ডিক্রিজ হবে। এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আজকের মতন এটুকুই। নমস্কার।